মোনাজাতের সমস্ত দোয়া। আপনারা মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পাঠ করবেন, ফরজ নামাজের পর যখন মোনাজাত করবেন তখন কোন দোয়াগুলো পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কীভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আজকে একটি রিকোয়েস্ট করব, এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করবেন, কিভাবে দোয়া পাঠ করবেন, কি ভুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন না, আমি সেটা আলোচনা করব। অবশ্যই অবশ্যই সকল মুসলমান ভাই ও বোনেরা এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি আমি শুরু করছি, সকলে শুনতে থাকুন। দোয়ার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটা আমি পাঠ করলাম, এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া, পাওয়ারফুল দোয়া। এর মানেটা অনেক সুন্দর। আল্লাহর কাছে আপনি দুনিয়া আখিরাতে সব কিছুই চাইছেন এবং আযাব থেকে মুক্তি চাইছেন, ইহকাল পরকাল থেকে। তাহলে অবশ্যই আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি অবশ্যই অবশ্যই আপনারা পাঠ করতে ভুলবেন না। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি অবশ্যই পাঠ করতে হবে, ইস্তেগফার দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, আমি প্রতিদিন 70 বারের চেয়েও আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি, তওবা করি, ইস্তেগফার করি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গুনাহগার ছিলেন না, তারপরেও তিনি দিনে 70 বারের চেয়েও আল্লাহর কাছে অধিক ইস্তেগফার করতেন। তাহলে আমাদের কতবার করা উচিত? তাই জন্য আপনারা বেশি বেশি করে এই আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। যে ব্যক্তি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে সেই ব্যক্তির সকল দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন, সকল গুনাহ থেকে মুক্তি দেবেন, সকল সমস্যা থেকে মুক্তি দেবেন, সকল প্রকার খারাপি কাজ থেকে মুক্তি দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং কবরের আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মুক্তি দেবেন। তাই জন্য আজ থেকেই বেশি বেশি করে আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ। এবারে তৃতীয় নম্বর যে দোয়াটি হলো রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা অবশ্যই আপনারা পাঠ করবেন। চতুর্থ নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো ইসমে আজম, অবশ্যই অবশ্যই পাঠ করবেন। যখন ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন তখন আল্লাহর কাছে অনেক দোয়া করেছিলেন, তার মধ্যে যে দোয়াটি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি অবশ্যই আপনারা পাঠ করবেন, অবশ্যই অবশ্যই। এবং আপনারা অবশ্যই অধিক হারে ইস্তেগফার করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই দোয়া করবেন। তখন একবার পড়বেন দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আমি বলবো মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পড়বে না সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই একটি দোয়া পাঠ করবেন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। সাবধান হয়ে যান।
কারণ আপনি যদি মোনাজাতের শুরুতে শেষে এই দোয়া পাঠ না করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের শুরুতে শেষে একটি দোয়া পাঠ করবেন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন না। সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মোনাজাত শুরু করবেন মোনাজাতের শুরুতে একবার পড়বেন দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মোনাজাতটা যখন শেষ করবেন তখন আবার একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি মোনাজাতটা শেষ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। তাই জন্য যে সকল ভাই এবং বোনেরা আজ থেকেই আপনারা এই মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে দরুদ শরীফ পাঠ করে তারপরে আল্লাহর কাছে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। এবং মোনাজাতের সময় যে মারাত্মক ভুলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কখনোই কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন, সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে আল্লাহর কাছে মোনাজাত করা, দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। তাই জন্য আজ থেকে যা সকল ভাই এবং বোনেরা মোনাজাতের সময় তাড়াহুড়ো করেন, আজ থেকে ধীরে স্থিরভাবে সুন্দরভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।